Guys good evening. এখন বাজে প্রায় সন্ধ্যা 6:46। এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন ভিডিও করিনি, বাড়িতে বেরাই না, সারাদিন বাড়িতেই ছিলাম। আর আজকে আর শরীরটা ছিল ভালো লাগেনি, তো আর ভিডিওটা ওই জন্য আজকে স্টার্ট করিনি। তো এখন ভিডিওটা স্টার্ট করলাম যে আমি চাচ্ছি ভিডিও পোস্ট করবোই না, তাহলে ভাবলাম যে ভাই গ্যাপ দেওয়ার জন্য আমি রেগুলার ভিডিও ছাড়ার চ্যালেঞ্জ করছিলাম একটা, আমি ভাবছিলাম আজকে চ্যালেঞ্জটা মনে হয় ভেঙে যাবে, বাট না ভাই, তাও ভিডিওটা শ্যুট করলাম, তাও 3 মিনিটের ভিডিও হয়ে যাবে।
কোথায় যাবে?
মানিকপুরে যাবি? সাবধানে যাস ভাই। মানিকপোড়া, মানিকপোড়া মেলা কিন্তু এত বড়, এত বড় তুই না এত বড়।
মেয়ে পাঠাতে যাবে, মেয়ে পাঠাতে খাতারনাক মেলা,
अरे भाई मोबाइल থাকলে টেনশন लेने का नहीं, टेंशन देने का भाई।
মোবাইল ওই জায়গায় নেটওয়ার্ক ঠিকঠাক চলে না, ওটা জায়গাটা এরকম, জায়গাটা এরকম।
দুটা সিম আছে, দুটা সিম আছে ভাই। ও পায়, সব পায় টাওয়ার।
ও সব পায় না, মানিকপোড়া তুই চিনিস না। মানিকপোড়া আমি ভালো করে চিনি।
4Gও চলে না ওখানে, 5G দূরের কথা, 4G চলে না।
5G 3G চলে আবার
তোর BSNL তো টাওয়ারই উড়ে চলে যাবে একদিন।
দিয়ে আছে তো।
তো গাইস ভাইচারা অন টপ
এখানে একটা গান শুট করতে হবে গাইস, একদম খাতরা করে যাচ্ছি,
সাইকেল নিয়ে, এই যে আমি আর কি যাচ্ছি এখন, আমি পাকুয়া ছিলাম, এখন জিদ্দের বাড়ি যাচ্ছি। আর সারাদিন ভাই আজকে ল্যাদ খাইছি, ব্লগ ফ্লগ কিচ্ছু বানাইনি, 1 মিনিটেরও ব্লগ হয়নি। এখন যাবো একটু ঘুরতে, দেখা যাক, তারপরের দিন আবার ভিডিও বানাবো। তো গাইস এখন আমরা সাইকেল এতক্ষণ এর আগে আসলাম, এখন সাইকেল টাইকেল ঢুকাই, মানে সাইকেল ঢুকাই বাইক নিয়ে যাচ্ছি আমরা এখন ঘুরতে ঘুরতে যাচ্ছি।
বাইক নিয়ে যাচ্ছি, আলাদাই ব্যাপার।
ব্লগও শুট করতে যাচ্ছি, আমি সারাদিন ব্লগ করিনি, সারাদিন বাড়িতে ল্যাদ খাচ্ছিলাম, আজকে বেরাইনি। আমি তার জন্য আজকে ব্লগ পোস্ট করবো না, ব্লগ শুট করিনি সারাদিন।
লেখা ছিল, আমি ঘুমাচ্ছিলাম আজকে সারাদিন।
দিয়ে এই ঘুমাচ্ছিল, আমি বিকালবেলা ফোন করলাম, বাঁকুড়া বিকালে দুপুরবেলা ফোন করলাম, বাঁকুড়া আসবি? বলে হ্যাঁ আসবো। দরকার আসছিল সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে আসলো চ তাহলে আমার দাদা আসবে, বাইকটা বের করে তারপরে সে চালাচ্ছে, রাহুল দা চালাচ্ছে না এখন ফ্ল্যাশ চলছে মোবাইল, এখন দেখাবে যাবে না, চোখ সাদা হয়ে যাবে দরকার। চলো যেখানে যাবো ঘুরতে ওখানে গিয়ে আবার ব্লগ কাটিয়ে নেবো। তো ফাইনালি এখন আমাদের ডেস্টিনেশন নাই কোনো, আমরা এমনি ব্রিজে দাঁড়ালাম।
এখানে চলে আসছি আমরা।
মাছ পাচ্ছি, কি মাছ
কি মাছ আছে? কত টাকা? 10 টাকা।
মাছ নিবি?
মায়া মাছ আছে, পুঁটি মাছ আছে।
মাছ চিনিস তুই?
হালকাই নিচ্ছিস, ডেলি মাছের বাজারে যাই।
হ্যাঁ, এখান থেকে যদি ফোনটা নিচে পড়ে আমার কি হবে? পাওয়া যায় ফোনটা আর খুঁজে? তো অ্যাট লাস্ট আমরা আসলাম ব্রিজে।
গাইস
এখানে কোনো কাজই নাই, এমনি বসতে আসলাম, একটু বসবো এখানে, একটু আড্ডা আড্ডা মারবো।
এমনি জাস্ট গাইস রাতের বেলা ভ্লগ হচ্ছে গাইস, সারাদিন ভ্লগ হয়নি।
হ্যাঁ, সারাদিন আজকে ব্লগ বানাইনি, সারাদিন বাড়িতে খালি গেম খেলছিলাম, খালি আজকে দুটা CS খেলছিলাম, আর সারাদিন বাড়িতে খালি রিলস। এই যে
ভাগ্যিস ওর বাবা আসেনি, ওর বাবা আসলে ফিল্ডিংটা সেট করে দিত।
না ফিল্ডিং সেট করতো না, আমি গেম, আমাকে কিন্তু আমি এখন গেম খেলা ভালো লাগে না, কিন্তু ফোন করেছিল তো বিট্টু পোকা ভাই। তো গাইস এখানে আমরা ব্রিজে দাঁড়ায় আছি, গাড়িতে এখান থেকে একটা গাড়ি গেল, ঠিক আছে, রয়্যাল এনফিল্ডের ক্লাসিক গেল হয়তো 350।
ওইখানে ভদ্রভাবে যেতে পারতো, ঠিক আছে, সাইলেন্সার চেঞ্জ হচ্ছে ভালো কথা, গাড়ি ফাটানোর জন্যেই গাড়ি এরকম না যে কিনছে ফাটাবে, ওই কিনছে ওর টাকা দিয়ে ফাটাবে, কিন্তু এর ফাটানোর লেভেলটা আলাদা। এই জিৎ বলবে, ওই বলতো লেভেলটা কি লেভেল ফাটাচ্ছে।
ওর মানে ওর ব্যাপারই আলাদা, ও যে হিসাবে ফাটাচ্ছে ওর একটা।
জিৎ আমাদেরকে একটা টেকনিক শেখাবে, মানে ওটা এখন তো রাত হয়ে গেছে, এখন ব্রিজে রাত হয়ে গেছে, এখন লোক নাই, যখন লোক থাকবে মানে অনেক ভিড় থাকে কিনা, অনেক গাড়ি হয়তো পার হতে পারছো না রাস্তা, এখানে তো ভিড় হয় না, যারা বাইরে থাকো ওদের জন্যে,
হ্যাঁ
তাহলে যারা বাইরে থাকো ব্যাঙ্গালোর বা কোথাও থাকো ওদের জন্য এটা অনেকটা ভালো জিনিস। জিৎ আমাদের এখন দেখা করতে হয়, রোড ক্রস করা শেখাবে আমাদেরকে জিৎ। না জিৎ, চ চ চ দেখা
না, হ্যাঁ, রোড ক্রস করার একটা আলাদা টেকনিক আছে, এমন টেকনিক না, টেকনিক সবচেয়ে মাস্ট টেকনিক।
হ্যাঁ টেকনিকটা আমাদেরকে জিৎ দেখাবে। হ্যাঁ এদিকে টোটো আসছে, দাঁড়াও ফাঁকা হয়ে যায় একটু রাস্তাটা, তারপরে যেহেতু এখন রাত না তো রিস্ক নেওয়া যাবে না, দেখতে হবে না, তো ফাঁকা হোক।
হ্যাঁ, এটা গাড়িটা দিনের বেলা হলে তার ব্যাপার আলাদা ছিল।
হ্যাঁ দিনে হলে ব্যাপার আলাদা, তখন আমরা এগুলো করি, আমরা এটা কিসের দিন করেছিলাম, সরস্বতী পূজার দিন।
এমনকি আমরা মাতৃ পরীক্ষা দিতে করছিলাম ওটা একদম ভিড়ের মাঝখানে। এই দেখো, গাড়ি যখন আসবে এইভাবে ধরে, এইভাবে ধরে
এখন গাইস শিখাচ্ছে জিৎ রোড ক্রস করা,
রোড ক্রস করার টেকনিক, নতুন ninja technique, ninja.
technique ninja technique, ninja.
ঠিক আছে, গাড়ি আসবে কি না এইভাবে এইভাবে যাবে, এইভাবে।
হ্যাঁ তো এগুলা আমরা পরীক্ষায় দিতে গেছিলাম মাধ্যমিক, আমাদের বোর্ডের এক্সাম ছিল। এবার বোর্ডের এক্সামে কেউ কোনো সিরিয়াস কিছু নাই, যাচ্ছিলাম আমরা গাড়িতে, রিলস দেখতে দেখতে যাচ্ছে কেউ, রিলস গাড়িতে গান চালায় নাচছে আসার সময়, আর এই যে এরকম ভিড়ের মধ্যে যাই যখন ঢুকছি স্কুল গেটে তখন এরকম করে ঢুকছে, এগুলা নিনজা টেকনিক করে,
হ্যাঁ, সবাই মুডে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো একদিন বাসে সব বন্ধুরা মিলে আসছিলাম, তো স্টেট বাস ছিল ওটা, তো বাসটা দেখি না এইভাবে ধরে ধরে একটা বন্ধু একদম এমনভাবে ধরছিল একদম পুরো উড়ে চলে গেছিল সামনে দিকে,
মানে ব্রেক দিছে কিনা এরকম ধরেছে, রডটা এরকম করে গেছে, ছুটে গেছে রডটা
রডটা একদম পুরোটা ছুটে গেছে।
পুরো। আমরা তো বলছি ভাই রড ভেঙে দেখো তো জরিমানা দিতে হবে এটার, বলে কি যে আমার কাছে তো টাকা নাই এখন জরিমানা, ওই ভয় পেয়ে গেছে তখনকার, কিন্তু কিছু বলেনি অবশ্য। যে আমরা বলছি যে আসছিলো, বললো কি এটা কী হলো, আমরা বললাম যে ধরেছিল জাস্ট, তো ব্রেক দিয়ে তার ছুটে গেলো, তার কিছু বলেনি। এরকম আমরা এরকম এরকম কাণ্ড করছি পরীক্ষায় দিয়ে। পরীক্ষা না রেজাল্ট সবার ভালোও হয়নি, একবার ভালোও বলবো না আবার খারাপও হয়নি, সবার 50% হয়েছে, খালি 2-3 জন বাদে সবারই প্রায় 50% আমাদের গ্রুপে যারা আমরা একসাথে পরীক্ষা দিতে গেছি, একসাথে পরীক্ষা দিয়েছি, সবার 51%, 52%, 50%
সবার 50%, 50%, 50%, 50%, একদম সবার 51, সবার 50%, 50% এরকমই সবার
দিয়ে 48% এরকমই সবার। খারাপ কি এটা ভালো না একবার খারাপও না, আবার মিডিয়াম চলার মতো ভাই।
মিডিয়াম না পড়লে
তাও এরকম না পড়ে এরকম মানে মজা করতে করতে এরকম পরীক্ষা দিতে ভাই অনেক ভালো নাম্বারে উঠছে আমাদের হিসাবে। জিত তো আমার থেকে বেশি হয়েছে নাম্বার।
আমাদের দুর্গাপূজার আগে সবাই একদম সেই পড়াশোনা করছিল, ঠিক আছে? তো দুর্গাপূজার পরে ঘুরে টুরে আসে হিলি থেকে, একদম পুরো যা পড়াশোনার
দুর্গা পূজায় ঘুরতে গেছিলাম, ঘুরতে যাওয়ার পরে কমপ্লিট ঘোরা ঘোরা হয়ে গেছে। তারপরে আসার পর থেকে মানে এরকম মজা পাইছিলাম। ঘোরার পরে আমরা বলি এই পরীক্ষার পরে সিকিম যাবো, পরীক্ষার পর দার্জিলিং যাবো, দীঘা যাবো, এরকম করতে করতে প্ল্যান করতে করতে আমাদের এক্সাম চলে আসছিল।
পুরো শেষ।
আর টেস্টে ফেল মারে, মানে ফেল করছিল দুটাতে, ম্যাথ আর ফিজিক্যাল সায়েন্সে ফেল।
দুইটা সাবজেক্ট
তাও আমরা তো ভাবছি পাশই হতাম, তাও পাস করে দিয়েছি, আমার 50% পাই গেছে, আমার থেকে 3 নাম্বার বেশি হয়ে গেছে।
A few moments.
3, 2, 1, jump.
DJ Yakal Film.
তো গাইস আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe. আর ভাই ভিডিও শেষ করার আগে সবাইকে একটা কথা গাইস, প্লিজ কিপ সাপোর্ট। তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে। আর ভাই ঠাকুর বিসর্জন করলে আমাদের এখানকারই আমার বাড়ির পাশে পূজা হয়, ওই জন্য ভাই গলাটা একটু বসে গেছে। তো দেখা হচ্ছে কালকে সকাল 8:30টায়। ততক্ষণ take care, bye, love you all.